আসসালামু আলাইকুম সবাইকে জানাই আমার নিউ একটা ভিডিওতে স্বাগতম। সবার কাছে একটা নিউ ভিডিও নিয়ে আসলাম। এটা আশা করি এটা অনেক বড় একটু রেসিপি নিয়ে আসলাম, বড় রেসিপি। সব ভিডিওর চেয়েই এটা একটু ভালো মানের, উন্নত মানের ভিডিও নিয়ে আসলাম, রেসিপিটা করলাম। তো যাই হোক, বক বক করব না সব ভিডিওতেই। আমি তো যেভাবে ফ্রেশ মানুষ সেভাবে ভিডিও করতে চাই, আমি সেভাবে ভিডিও করি। বাকিটা মনে করেন যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ভিডিওর ভিতরে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নতুন তো ভুল ভ্রান্তি হইতেই পারে, স্বাভাবিক, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। তো রেসিপিটার নাম বলবো এখন। তো প্রথমে হইল রোস্ট, একটা রোস্ট মানে রোস্ট করছিলাম, এটা বাসায় ট্রাই করবেন। তারপরে হইল আপনার বেগুন ভাজা, আর হইল চাটনি। আর আজকে একটু আনকমন, ভাত তো ডেলি খাই, তো আজকে আচার দিয়ে খিচুড়ি রাঁধছি। তো যাই হোক, আপনারা দেখবেন ভিডিওটা। তারপর সব সময়ের মতন কাঁচা লঙ্কা, তারপরে হলো এই টমেটো, এটি দিয়ে ভিডিও আজকে বানালাম। তো বাসায় রেসিপিটা অবশ্যই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছেও আশা করি ভালো লাগছে, বাকিটা আপনারা দেখবেন। তো বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম, অনেক গরম, গরম গরম ভিডিও করতেছি, আপনারাও গরম গরম লাইক দিয়ে দেবেন।
যে গরম গরম খাওয়ার মজাই আলাদা।
গরম গরম খাবার মজাই অন্যরকম, তা তো আপনারা জানেনই।
আর কও যে আমি
তো যারা নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দেবেন।
কও যে আমি আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে আর কীভাবে বানাবেন।
তো খাবার শুরুতে বলছিলাম যে খাবার মাঝখানে কথা বলতে নেই, কথা নাই বলি, খাবার শেষে আপনাদের সাথে কথা বলবো। এটা হলো বেগুন ভাজি, গরম। একটু চাটনি নিয়ে নিলাম।
তো যাই হোক, ভিডিওটা বেশি লং করলাম না। যে এরকম করে বাসায় দেখবেন অবশ্যই, আশা করি সবার ভালো লাগবে, অনেক টেস্ট। হ্যাঁ, আশা করি সবার ভালো লাগবে। তো আমি অনেক কষ্ট করে ভিডিও করি, আপনারা লাইক করলে, সাবস্ক্রাইব করলে ভিডিওটায় অবশ্যই উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, গরিবের ভিডিও সবাই অবশ্যই দেখবেন। আমি অনেক গরিব, গরিব ফ্যামিলির ছেলে, আমাকে যত সাপোর্ট করবেন আমি অত উৎসাহ পাবো। তো যাই হোক, ভিডিওটা লং করবো না। চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, আর নতুন নতুন ভিডিও পেলে এবং বেল আইকনটা অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও গেলে আপনাদের মাঝে অবশ্যই চলে যাবে সবার আগে। তো আজকের এই পর্যন্তই, টাটা, আসসালামু আলাইকুম।